আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। Global Education ইনস্টিটিউটের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। ফার্স্ট টার্মিনাল এক্সামিনেশন উপলক্ষে এক সপ্তাহ যাবৎ প্রতিষ্ঠানটি বন্ধ ছিল, আজকে মাদ্রাসাটি খুলেছে। এই সুযোগে এই প্রতিষ্ঠানের পুরা ক্যাম্পাসটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে আপনি এখানকার প্রতিষ্ঠানের পড়ালেখার মান, ভর্তি ফি, মাসিক বেতন সম্পর্কে বিস্তারিত সকল তথ্য উপাত্তগুলো জানতে পারবেন।
Global Education ইনস্টিটিউটের আপনারা যারা সম্মানিত অভিভাবক আছেন, আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আপনার বাচ্চাটাকে যেখানে ভর্তি করাচ্ছেন সেখানে টিচাররা কোয়ালিফাইড কিনা, অর্থাৎ আপনার বাচ্চারা যার কাছে পড়বে, হ্যাঁ, ওই শিক্ষকগুলো কোয়ালিফাইড কিনা। যদি টিচাররা কোয়ালিফাইড হয় তাহলে মনে করবেন আপনার বাচ্চাও কোয়ালিফাইড হবে। তো আমি আপনাদেরকে এটা জানাতে চাচ্ছি যে একটা সন্তানকে যদি কোয়ালিফাইড হিসাবে যোগ্য মানের আলেম, হাফেজ এবং ডাক্তার, ইঞ্জিনিয়ার বানাতে চান, তাহলে Global Education Institute আপনাদের জন্য এই সেবাটা দিয়ে যাচ্ছে এবং আন্তর্জাতিক পর্যায়ে দেশে এবং দেশের বাইরে এবং উচ্চতর ডিগ্রি অর্জন কিভাবে করে, আমরা এখানে পড়াশোনা করলে আপনার বাচ্চার ভবিষ্যৎ কি হবে, এই বিস্তারিত আলোচনা নিয়ে আমরা আসতেছি। তো এর মধ্যে আমরা দেখাবো বাচ্চারা যে এখানে থাকবে, ছোট ছোট, আমাদের এখানে চার বছরের বাচ্চা থেকে ভর্তি হয়, তাদের জন্য আপনারা দেখছেন এখানে কিডস প্লে একটা বিশাল বড় জুম। এই জুমে তারা বিনোদন করে। এই যে ট্রেন আছে দেখছেন, চায়না থেকে আমি এই ট্রেনগুলো এনেছি। এরপরে সিচও আছে, স্লিপার আছে, বাচ্চারা সাইকেলের ব্যবস্থা আছে, দেখছেন এই সাইকেলের ব্যবস্থা আছে। এভাবে বাচ্চাদের ঘোরার অনেক সুন্দর একটা মানে মনোরম পরিবেশ। হ্যাঁ, যে পরিবেশে আপনার কলিজার টুকরা আদরের সন্তানটা যদি এখানে আসে তাহলে অবশ্যই আপনি বিনোদন পাবেন। আচ্ছা, এটা হচ্ছে প্রথম আপনাদেরকে একটা কিডস প্লে জোন দেখালাম। এরপরে রিসিপশন, আপনি প্রথম আসার পরে আপনার রিসিপশন থেকে আপনি তথ্য এখানে সিও সাহেবের সাথে বা আমার সাথে সরাসরি কথা বলতে গেলে এখানে তথ্যগুলো নেবেন। এবং অভিভাবক ওখানে অনেক দূর দূর থেকে অভিভাবকরা আসে, অভিভাবকদের জন্য এখানে গেস্ট রুম রয়েছে। দেখেন এই যে গেস্ট রুম রয়েছে। হ্যাঁ, তো এখানে হচ্ছে অফিস রুম। এখানে অফিস রুমের মধ্যে আমি আপনাদেরকে অফিস রুমটা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর পরিবেশ অফিস রুমটা। তো অফিস রুমের মধ্যে এটা হচ্ছে আপনার প্রিন্সিপাল মহোদয়ের রুম। আপনারা দেখতে পাচ্ছেন এই রুমটা, এখানে প্রত্যেকটা সিকিউরিটি রয়েছে। হ্যাঁ, সুন্দর একটা পরিবেশ। আপনি এই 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 যে আপনি এখানে আপনার এসে সরাসরি আপনার মনের কথাগুলো, আপনার বাচ্চার ভর্তি ফি, মাসিক বেতন, তথ্য, বাচ্চা কিভাবে থাকবে, এসব বিষয়ের তথ্যের জন্য আমি আছি এই প্রতিষ্ঠানের সিও হিসাবে, ডাইরেক্টর হিসাবে। আপনাদেরকে আমি পর্যাপ্ত সময় দিয়ে আপনাদের কথাগুলো শুনবো, আপনার মনের ভাবগুলো আমি শুনে মন খুলে কথা বলতে পারবেন আমার সাথে, কোনো সমস্যা নেই। এবং সিসিটিভি দেখেন, আমি চব্বিশ ঘন্টা এখানে বাচ্চারা কখন কোন সময় কি করে এই প্রত্যেকটা ক্যাম্পাসের সিসিটিভি গুলো আমি এখানে পর্যবেক্ষণ নিজেই করি, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনি যদি আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতে চান, তো আমি আরেকটা পরামর্শ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা এই কোয়ালিফাইড টিচার তো থাকবেই, এছাড়া আপনাকে আমরা অনেক সময় মুখে বলে থাকি বিভিন্ন প্রতিষ্ঠানে যে তিন বেলা খানা, চার বেলা নাস্তা, অনেক অনেক কিছু দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টস রুম। এই অ্যাকাউন্টস রুমে আপনি আপনার বাচ্চার মাসিক বেতনগুলো পে করতে পারবেন এবং অনলাইনে ভর্তিগুলো হয় এবং এখানে সব সফটওয়্যার মাধ্যমে সবকিছু হয় এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো আমি মূলত কথা যেটা আমি বলতে গিয়েছিলাম সেটা হচ্ছে আপনার সন্তানকে আমরা তিন বেলা চার বেলা নাস্তা, তিন বেলা খাবার কি পরিবেশন করছি এটা প্রতিনিয়ত আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি পেয়ে যাবেন এবং আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা দিয়ে দেবো। হ্যাঁ, ও এরপরে হচ্ছে আপনারা গেস্ট রুম দেখেন, আপনার বাচ্চা আপনার বাচ্চারা যখন নিয়ে আসবেন দূর দূরান্ত থেকে, বিভিন্ন জেলার থেকে, যেমন চৌষট্টি জেলার ছাত্র এখানে পড়ে, তো আপনারা অনেক সময় চিন্তা করবেন যে থাকবো কোথায়, আপনি এক রাত দুই রাত থাকতে পারবেন। এটার জন্য এখানে একটা সুন্দর পরিবেশ আছে, গেস্ট রুম আছে। এই যে গাজীপুর থেকে আমাদের সম্মানিত মেহমান আসছেন, ওনার এখানে অবস্থান করছেন। এই যে গেস্ট রুমটা দেখেন, এই গেস্ট রুম এখানে সুন্দর হ্যাঁ ব্যবস্থাপনা আছে, গেস্ট রুমের মধ্যে অ্যাটাচ বাথরুম আছে, হ্যাঁ সুন্দর, মানে পুরো হোটেল স্টাইলে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা মনের মধ্যে কোনো বিরক্ত বোধ করবেন না যে ওই প্রতিষ্ঠানে ভর্তি করাইলে কোথায় থাকবো, বাচ্চাগুলো একটু দেখতে যাব, তখন আপনি মন মন খুলে এখানে গেস্ট রুমে অবস্থান করতে পারবেন। এবং শুধু গেস্ট রুমের যে সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, আপনি থাকবেন এখানে, খানা পিনা থেকে নিয়ে শুরু করে সব প্রতিষ্ঠান আপনাদেরকে বিনামূল্যে অর্থাৎ ফ্রি আমরা এটা পরিবেশন করে থাকি। তো এই জন্য আপনারা আপনাদের জন্য কোনো চিন্তা করতে হবে না, দূর দূরান্ত থেকে গার্জিয়ান এসে থাকার ব্যবস্থা রয়েছে। এবং এখানে বাচ্চাদেরকে মানসম্মত যে নাস্তা পানি আমরা দিয়ে থাকি, তো আমরা নিজেরা অর্ডার দিই, অর্ডার দিয়ে কোম্পানির থেকে বিস্কুট, তারপরে হ্যাঁ দেখেন বিস্কুট এগুলো কোম্পানির থেকে দিয়ে যায়। এরপরে বাচ্চাদেরকে মানসম্মত যে মশলাপাতি আমরা নিজেরা ভাঙাই, হ্যাঁ এই দেখেন এই যে মশলা মশলাপাতিগুলো, এবং বাচ্চাদের বই খাতা, হ্যাঁ তাদের মশারি, তারপরে বিছানাপত্র, হ্যাঁ বিছানাপত্র এগুলো, কম্বল, এগুলো সব আমরা বিনামূল্যেই আমরা এখানে দিয়ে থাকি। আপনার শুধু বাচ্চাটাকে দিয়ে দেবেন, বাকি সবকিছু দায়িত্ব আমাদের। তো হ্যাঁ আমাদের আপনাদেরকে এখন নিয়ে যাব যে এই প্রতিষ্ঠানের এই কম্পিউটার বিভাগ রয়েছে, তারপর একটা বাচ্চা অসুস্থ হওয়ার সাথে সাথে এখানে চিকিৎসা ব্যবস্থাপনা রয়েছে, মেডিকেলের ব্যবস্থা রয়েছে, হ্যাঁ তো সব ব্যবস্থাপনা এখানে রয়েছে। আমি একটা একটা করে আপনাদের দেখাবো। একটা বাচ্চা অসুস্থ হতে পারে, অসুস্থ হওয়ার সাথে সাথে কিন্তু সুস্থ বাচ্চা বাচ্চা বাচ্চার সাথে আমরা রাখি না। হ্যাঁ এখানে প্রত্যেকটা সিঁড়িতে সিসি ক্যামেরা পর্যন্ত রয়েছে। দেখেন সুস্থ বাচ্চার সাথে আমরা অসুস্থ বাচ্চাটাকে রাখি না। তো সেক্ষেত্রে আমরা কি করি, আমরা একটা মেডিকেল ব্যবস্থা রেখেছি এবং চব্বিশ ঘন্টা নার্সিং এর ব্যবস্থা রয়েছে, যাতে বাচ্চাটা বা মানসিকভাবে ভেঙে না পড়ে। তো এই জন্য দেখেন এখানে মেডিকেল বেড রয়েছে, সে তাকে সুস্থ বাচ্চাদের থেকে আলাদা করে হুম তাদেরকে আমরা সুস্থ বাচ্চার থেকে আলাদা করে তাকে চব্বিশ ঘন্টা খানা পিনা বা তাকে এক্সট্রা কিছু টেক কেয়ারের জন্য আমাদের এই ব্যবস্থাপনা। এখানে ডাক্তার সবসময় ডাক্তার থাকেন, ডাক্তার তাদেরকে চব্বিশ ঘন্টা ব্যবস্থাপনা করেন। এখানে পর্যাপ্ত পরিমাণ ঔষধ আছে, আপনারা একটু ঔষধ ঔষধগুলো দেখেন, হ্যাঁ অনেক ঔষধ রয়েছে। ডাক্তার চব্বিশ ঘন্টা থাকে তাদেরকে সেবা যত্ন করার জন্য। তাহলে সবচেয়ে একটা প্লাস পয়েন্ট যে আপনার বাচ্চাটা যদি অসুস্থ হয় তাহলে আলাদা কোনো টেনশন করতে হবে না। যদি বড় কোনো ডাক্তার দেখাতে হয়, পাশে পুরো একটি সার্জারি হইলো হসপিটাল আছে, পপুলার হসপিটাল, আমরা সব জায়গায় আমরা নিয়ে যাই। এখন আমরা দেখাবো জিআই স্টুডিও এবং আইসিটি ডিপার্টমেন্ট। এখানে বাচ্চারা কম্পিউটার শেখে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য অনেক পর্যাপ্ত পরিমাণে কম্পিউটার রয়েছে। এই কম্পিউটারগুলো তারা শেখে। হ্যাঁ, এখানে জেনারেল টিচাররা তাদের প্রতিদিনের লেসন প্ল্যানিং। সবচেয়ে মজার বিষয় হলো আপনার বাচ্চাটা প্রতিদিন কি শিখছে, হ্যাঁ, এবং প্রতিদিন কোন টিচার কোন সাবজেক্টগুলো পড়াচ্ছেন, এগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা দিয়ে দেবো। এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়ার জন্য আমাদের তিন চারজন লোক সবসময় থাকে। আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা পেয়ে যাবেন যে আজকে আপনার বাচ্চা কতটুকু শিখলো। এবং জেনারেল যারা টিচার আছে, যেমন আপনাকে আমি কোয়ালিফাইড টিচারের কথা বলেছিলাম, তা একটা কোয়ালিফাইড টিচারের আমি শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে একটু শোনাবো। জি রবিল স্যার, আপনার আপনি পড়াশোনা কোথায়?
Assalamu alaikum. I am Mister Rubel.
G,
I have completed my both graduation and post-graduation in English from Jagannath University.
Okay. Um, uh, Which did you um, job uh, before coming in this institute?
Uh, before coming here, I did my job in Cameron School and College, and I took their uh, I E L T S uh, English classes.
Thank you. Sit down. Acha, Mahbub Alam uh, sir, um, what is your uh, education qualification, please?
M B A complete mm. in uh, Islamic Bangladesh University and master post graduation complete in Government Learning College in Narayanganj. Mm. I am uh, before work my Donagonda High School and teaching in four years.
Okay, thanks. Education director uh, Mister Shariful Islam.
Well, I'm Shariful Islam. I'm from Tangail. I completed my graduation both English literature, honors and masters.
Okay, thank you Mister Shariful Islam sir. আমি আপনাদেরকে আরো আমাদের টিচার আছে পিএইচডি হোল্ডার, ওনা আজকে মাদ্রাসা কেবলমাত্র খুলেছে তো, তাই সমস্ত টিচার এখন এসে পারেনি। তো ইনশাল্লাহ আপনারা যদি সশরীরে আসেন তাহলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাবো এবং তাদের সাথে কথা বলতে পারবেন যে এখানে পিএইচডি হোল্ডার এবং হায়ার গ্রাজুয়েশন শেষ করেছে। এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন জিআই স্টুডিও, মানে আপনার বাচ্চারা যদি কোরআন তেলাওয়াত করে, হ্যাঁ কোরআন তেলাওয়াত করে বা বিভিন্ন প্রেজেন্টেশন করে।
এখন থেকে উদ্বুদ্ধ করেছি যে এখানে তারা প্রেজেন্টেশন করবে এবং এখানে এডিটিং রুম এবং সব কিছু এডিট করে আমরা ইউটিউব এবং টেলিভিশনে আমরা দিয়ে থাকি। এবং আমাদের এডিটর হচ্ছে হাবিবুর রহমান বিজয়, উনি সবসময় এই বাচ্চাদেরকে তার প্রতিদিনের প্রেজেন্টেশনগুলো এবং তাদের পড়ালেখার আপডেটগুলো প্রত্যেকটা গার্ডিয়ানদের কাছে পৌঁছে দেওয়ার জন্য উনি সদা প্রস্তুত আছেন। এবং এই স্টুডিওটা দেখতে পাচ্ছেন, এই স্টুডিওর মধ্যে আমাদের সবকিছু সেট আপগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন ক্যামেরা, দামি দামি ক্যামেরা রয়েছে এখানে, একটু দেখুন এই ক্যামেরার দিকে একটু ঘুরান। এবং প্রতিদিনের কোরআনিক পড়াগুলো আপডেট আপনার হোয়াটসঅ্যাপে দেওয়ার জন্য হাবিবুর রহমান বিজয় এডিটর ম্যান সবসময় প্রস্তুত। এবং আপনারা আপনার বাচ্চাদের প্রতিদিন কি পড়া হচ্ছে এই পড়াগুলো যদি আপনারা দেখতে চান তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনার সন্তানের প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাচ্ছেন। খানা পিনা থেকে নিয়ে শুরু করে পড়ালেখার আপডেট এগুলো প্রতিদিন পেয়ে যাবেন। তাহলে সপ্তাহে কি পড়া হলো, মাসে কি পড়া হলো এবং পরীক্ষা নিয়ে এই রেজাল্টগুলো, তাতে দেখা যাচ্ছে বাচ্চারা দিন দিন ইমপ্রুভ হচ্ছে। এই ইমপ্রুভগুলো আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। এই জিনিসটা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না, ঠিক আছে? যেটা আমরা বাস্তবতা, আমরা কথায় নয়, আমরা কাজে বাস্তবতা রূপ ধারণ করি। আপনার বাচ্চাটা কোন পরিবেশে থাকবে একটু আপনারা দেখুন। দেখেন একটা বাচ্চা, একটা বাচ্চা কিন্তু এই যে সুন্দর পরিবেশ, হোটেল স্টাইলের, ঠিক আছে? এখানে তার ব্যক্তি লকার আছে, দেখেন লকার দেখতে পাচ্ছেন, এখানে প্রয়োজনীয় জিনিসপত্র থাকবে। হ্যাঁ, সুন্দর গুছালো একটা মনোরম পরিবেশ, একটা রুম, আহ মানে ঢুকলেই মানে বাড়ির মতো একটা মানে পরিবেশ। হ্যাঁ, সে কিন্তু বুঝতে পারবে না যে আমি একটা বন্দি জেলখানার মধ্যে আছি বা আমাকে মাদ্রাসা ভর্তি করিয়েছে, আমাকে বিরক্তি বোধ করছে। এত সুন্দর মনোরম পরিবেশ অনেকের বাড়িও করা নাই, তো অনেকেরও আছে। তো যাতে সে মনের মধ্যে কোনো মানসিক কষ্ট না পায়, এই সুন্দর পরিবেশ করে আমরা আসলে এটা সাজিয়েছি আপনার আদরের অর্থাৎ কলিজার টুকরা সন্তানের জন্য। তো দেখতে পাচ্ছেন পরিবেশটা। হ্যাঁ, তো আমি কিন্তু ভর্তি ফি, মাসিক বেতন সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্য ভিডিওটা দেখতে থাকেন, আমি অবশ্যই বলবো। আচ্ছা, তো আপনারা আসুন, আরো কিছু দেখাবো ক্যাম্পাস। আমরা এখন দেখাবো বাচ্চাদের আরো আমাদের ডিপার্টমেন্ট রয়েছে সিআইপি, ভিভিআইপি, ভিআইপি। এখানে প্রথম যে একটা গেট দেখলেন, এটা হচ্ছে দ্বিতীয় গেট, যাতে বাচ্চারা সরাসরি একটা বাচ্চা সিকিউরিটি, হার্ড সিকিউরিটি দেখে, যে একটা বাচ্চা চাইলেই কিন্তু বাইরে বেরিয়ে দিতে পারবে না, বেরোতে হলে তার গেট পাস লাগে, গেট পাসের মাধ্যমে কিন্তু বেরোতে হবে। এটা হচ্ছে সেকেন্ড সিকিউরিটি গার্ড। হ্যাঁ, সবসময় ওনারা বাচ্চাদেরকে সিকিউরিটি করে রাখে যে চাইলে কিন্তু বাইরে বেরোতে পারবে না, ঠিক আছে? দেখুন আমাদের এখানে কিন্তু গার্লস সেকশনও রয়েছে। হ্যাঁ, গার্লস সেকশন রয়েছে, তারপরে এখানে C I P three, B V I P three, এই গার্লস সেকশনটাগুলো দেখেন। এখানে আমাদের গার্লস সেকশনটা আমি ভিতরে দেখাতে পারবো না, মেয়ে মহিলা মানুষ আছে তো, এই গার্লস সেকশনটা একটু দেখেন। এখানে মহিলারা নিরাপত্তার সাথে মেয়েদেরকে মহিলা শিক্ষিকারাই পড়ায়। হ্যাঁ, আর এখন দেখুন এখানে সিআইপি থ্রি, মানে এখানে আট ক্যাটাগরি দেখাচ্ছি। সুন্দর মনোরম পরিবেশ, এত সুন্দর পরিবেশ আমার মনে হয় অনেক জায়গায় আমি দেখিই নেই, নে দেখি নাই বললেই চলে। কত সুন্দর একটা পরিবেশ দেখেন।
আমি আপনাদেরকে বাচ্চারা কোথায় থাকে আপনারা দেখুন, একটু আসুন। এই রুমটা মনে হবে যেন আপনার বাচ্চারা এয়ারপোর্টের মাঝখানে ঘুমিয়ে আছে। দেখেন মনে হয় হেলিকপ্টার, হ্যাঁ এয়ারপোর্ট, এদিকে এয়ারপোর্ট পুরো কি মনে হচ্ছে প্রিয় দর্শক, একদম এয়ারপোর্ট মনে হচ্ছে কিনা বলুন, পুরো একটা এয়ারপোর্ট। হ্যাঁ, এবং থাকে দেখেন এই যে এই বাচ্চারা থাকে, উপরে থাকে, নিচে থাকে, আনন্দ, অনেক আনন্দের সাথে থাকে। এখানে ডয়ার আছে, এখানে লকার আছে, প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে কাস্টমাইজ করে আমি গবেষণা করে আসলে এগুলো তৈরি করেছি। আমরা হ্যাঁ, কি বলবো যে একটা সুন্দর হোটেল স্টাইলে করেছি। তো আসুন আরো আমি আরো কিছু জিনিস দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে পদ্মার পার, কত সুন্দর দৃশ্য পদ্মার পার। হ্যাঁ, মনে হবে যেন পদ্মার পারে ওরা বসে আছে। হ্যাঁ, এখানেও আপনি এই এই রুমটা একটু দেখতে পারেন। প্রত্যেক রুমে কিন্তু এসি আছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা রুমে রুমে এসি আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এসি আছে। হ্যাঁ, তারপরে আপনাকে আরো কিছু রুম আমি দেখাবো, খুব চমৎকার চমৎকার রুম, যে বাচ্চারা যেন এখানে থাকলে আবাসিক থাকবে। চার বছরের বাচ্চা এখানে থাকে, আর চার বছর বাচ্চা থাকলে লাগবে না, নো নিড। চার চার বছরের বাচ্চা যদি এখানে থাকে তাহলে তাদেরকে ঘুম পাড়ানোর জন্য, গোসল করানোর জন্য, খানা খাইয়ে দেওয়ার জন্য,
প্রত্যেকটা রুমে নির্দিষ্ট খাদেম রয়েছে।
গোসল করে দেওয়া, উজু করে দেওয়া, ইস্তেঞ্জা করে দেওয়া, মানে ওভারঅল চার বছরের বাচ্চা এখানে থাকলে মাতৃস্নেহ তুললে সব সেবা যত্নগুলো খাদেমগণরা করা করার জন্য প্রস্তুত থাকে। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর মনোরম পরিবেশ। ভিউটা নজরে দেখো, অনেক সুন্দর। এসি রুম তো প্রত্যেকটা রুমেই এসি আছে দেখেন, এবং বাচ্চারা অনেক সুন্দর করে এখানে থাকে। হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা দেখেন এই যে এই এই যে তাদের লকার, প্রয়োজনীয় জিনিসপত্র, তালা মারে, হ্যাঁ তালা মারা, মানে একটা হোটেল স্টাইল, ফাইভ স্টার হোটেলের মতোই আমরা করেছি, যে বাচ্চারা যেন হুম মানে একটা গুজামিল, যে মাদ্রাসায় পড়ি একটা গ্যাদারিং বা একটা মনের মধ্যে সংকীর্ণ, এটা যাতে না আসে, এই জন্য তাদের সবসময় হ্যাঁ উজ্জীবিত করার জন্য সুন্দর পরিবেশ, সুন্দর রুম আমরা করে রেখেছি। এবং প্রত্যেক রুমে এটা তো প্রত্যেক রুমে একটা একটা করে খাদেম আছে। এই খাদেমরা বাচ্চাদের খানা খাওয়ায় দেয়, গোসল করায় দেয়, ঘুম পাড়িয়ে দেয়, মশারি টানায় দেয়, হ্যাঁ বিছানা বিছিয়ে দেয়, গোসল করিয়ে দেয়, থেকে নিয়ে শুরু করে সব, মানে ওভারঅল সব কিছু করে দেয়। হ্যাঁ, আপনার বাচ্চা কিছু হবে না, ও খানাটা বাড়া থাকবে, বাচ্চাটা শুধু এসে খানা খাবে। এই রুমটা দেখেন আর চমৎকার খোলামেলা রুম, মানে গোছানো, খুব সুন্দর গোছালো রুম, এবং এসি রুম তো প্রত্যেকটা রুমই আছে, এসি কারেন্ট তো যায় না, আর যদিও দশ পাঁচ মিনিটের জন্য যায় তাও আইপিএস আছে, ফ্যান আছে, সব কিছু আছে এখানে। এবং দেখেন কত সুন্দর গোছালো রুম। হ্যাঁ, মানে আসলে ওভারঅল আপনার বাচ্চা যদি এখানে থাকে আপনার কোনো টেনশন করতে হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপডেট প্রতিদিন আপনার বাচ্চা কিভাবে খাচ্ছে, কিভাবে কি পড়াশোনা করছে, কিভাবে ঘুমাচ্ছে, কিভাবে থাকছে, এগুলো কিন্তু আপনি আপডেট কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবেন। অর্থাৎ আপনি আমেরিকা থাকেন, অস্ট্রেলিয়া থাকেন, আপনি যেখানে থাকেন না কেন আপনার সবকিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। আর সবচেয়ে মজার কথা দেখেন, বাচ্চারা কনফার্ম মানে প্রতিদিনের যে বা সাপ্তাহিক যে একটা বক্তৃতা, হ্যাঁ, কনফারেন্স করে, এই যে একটা বিশাল বড় কনফারেন্স রুম করেছি, কেন জানেন? যে বাচ্চারা এখান থেকে কনফারেন্স করে বক্তৃতা দিয়ে যেমন দেশ এবং দেশের বাইরে দিয়ে যেন বিশাল ভাবে বক্তৃতা দিতে পারে এবং টেলিভিশন প্রোগ্রামে দেশের বাইরে দিয়ে প্রোগ্রামে অ্যাটেন্ড হতে পারে। হ্যাঁ, তো দেশের বাইরে গিয়ে যেন আন্তর্জাতিক মানে হাফেজে কোরআনে হাফেজ হতে পারে এবং মিশর আল আজহার ইউনিভার্সিটি, মদিনা ইউনিভার্সিটি থেকে পিএইচডি লাভ করে আসতে পারে। এই এই এখন থেকে ছোট ছোট বাচ্চাদেরকে এই কনফারেন্স রুমে আমরা বক্তৃতা শেখাচ্ছি। তারপরে হ্যাঁ শুধু বক্তৃতা না, তাদের কবিতা আবৃত্তি, উপস্থাপনা, হুম, তারপরে সবকিছু। হ্যাঁ, এই যে আপনি যে ডাইস দেখতেছেন, এখানে দাঁড়িয়ে বাচ্চারা বক্তৃতা দেবে, একটা সুন্দর ডাইস করার ব্যবস্থা আছে। হ্যাঁ, সুন্দর, এখানে বাচ্চাদের জন্য ডাইস করা আছে। হ্যাঁ, আর একটা জিনিস দেখেন, এইখানে সবসময় এটা রেডি থাকে। বা আমাদের প্রায় একদিন পর একদিন আমরা কনফারেন্স করি বাচ্চাদের সাহস বাড়ানোর জন্য। আর মজা একটা বিষয় দেখেন, ইন্টারন্যাশনাল ফোনেটিক্স অ্যালফাবেট, মানে ওরা হাঁটা চলার মধ্যেই কিন্তু ইংরেজি শিখে ফেলবে, হাঁটা চলার মধ্যেই। এই যে দেখেন, হাঁটা চলার মধ্যে ইংরেজি, এই যে আইপিএ মানে ইন্টারন্যাশনাল ফোনেটিক্স অ্যালফাবেট, সঠিক উচ্চারণ কিভাবে করবে এগুলো উচ্চারণ সহ দেওয়া আছে, প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে বাচ্চারা হাঁটা চলার মধ্যেই দেওয়ালে সর্ব অবস্থায় কিন্তু তার পড়াশোনার একটা খোরাক কিন্তু এখানে পেয়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা হলো এটা। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আর একটা রুম, ভিভিআইপি। দেখা যাচ্ছে যাদের একটু টাকা পয়সা বেশি তারা এই সমস্ত রুমে অবস্থান করবে, তাদের একটু টাকা কম তাদের জন্য আর একটা ব্যবস্থা আছে। আসুন আমি দেখাচ্ছি। এসি রুম, খাট, হ্যাঁ দেখতে পাচ্ছেন, হ্যাঁ সুন্দর, একদম সুন্দর রুম, হ্যাঁ পরিবেশনা। এখান থেকে একটু ভালো করে দেখাই, অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, হ্যাঁ অনেক সুন্দর পরিবেশ। আসলে এখানে যারা থাকবে, যাদের একটু পয়সা কড়ি কম আছে, ইনকাম কম, তাদের বাচ্চারা এখানে থাকতে পারবে। তবে এসি, এসি আছে, প্রত্যেকটা রুমে কিন্তু এসি আছে, দেখতে পাচ্ছেন। এদিকে আসো, হ্যাঁ আসো। আর এরপরে আরো যদি বলে যে আমার আরো ইনকাম কম কিন্তু এই মানের পড়াশোনা করাতে চাই, যে ইংলিশ মিডিয়াম ক্যামব্রিজ কারিকুলাম, আমার বাচ্চারা আবার কোরআন হাফেজও হবে, তো সেক্ষেত্রে আপনার বাচ্চাদেরকে আমরা এই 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 যে দেখেন, এই পরিবেশে তাবলিগে বেডিংয়ে ঘুমাবে, এতটুকু দেখা যাচ্ছে, তাবলিগে বেডিংয়ে ঘুমাবে। এবং এখানে কিন্তু প্রত্যেকটা রুমে খাদেম আছে, তিন বেলা খানা, তিন বেলা নাস্তা, কাপড় চোপড় ধৌত করার জন্য খাদেম আছে, তারপর আলাদা লকার আছে। হ্যাঁ, তো টোটাল কথা হচ্ছে এই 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 দেখছেন এখানেও বাচ্চারা থাকে। হ্যাঁ, এরপরে একটা কথা হচ্ছে আপনার বাচ্চা যখন কোরআন হাফেজ হয়ে যাবে, এই আলাদা লকারের ব্যবস্থা আছে, হ্যাঁ, কোরআনে হাফেজ হবে, তখন তারা কি করবে?
এরপরে শিক্ষার্থীরা হেফজ সমাপ্তি করে মাদাই নেসাব সাত বছর কোর্সে ভর্তি হবে, অর্থাৎ তাকমিল দাওরায়ে হাদিস সম্পূর্ণ করবে। আর দাওরায়ে হাদিস সম্পূর্ণ করার পরে মিশর আল আজহার ইউনিভার্সিটির অথবা মদিনা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে। পাশাপাশি সে এ লেভেল ও লেভেল পরীক্ষা দিবে এবং কলেজ বা ইউনিভার্সিটি দেশের বাইরে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করতে সক্ষম হবে। তবে সত্য হলো প্রথম থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানেই তার পড়াশোনা অধ্যয়ন শেষ করতে হবে, তাহলে এই সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছাতে পারবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কিতাব বিভাগটি আমাদের এখানে যারা পরিচালনা করছে বাংলাদেশের সর্বোচ্চ মানের যারা আরবি সাহিত্যিক তাদের মাধ্যমে এবং যারা বোর্ড পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছেন এই জাতীয় স্কলার, ইসলামিক স্কলার এবং যারা মিশর আল আজহার ইউনিভার্সিটি থেকে ডক্টরস করে এসেছেন অ্যারাবিকের উপরে, তাদের মাধ্যমে আমরা মাদাইন নিসাবটি পরিচালনা করছি, যাতে একটা বাচ্চা আরবি এবং কম্পিউটার, ইংরেজি, ম্যাথ এবং সুন্দর বাংলা ভাষায় দক্ষ হয়ে ওঠে, সেই প্রত্যাশায় আমাদের এই কিতাব বিভাগটি পরিচালিত হচ্ছে। শুধু কোরআন হাফেজ হচ্ছে না, পাশাপাশি জেনারেল শিক্ষায় শিক্ষিত হচ্ছে, দক্ষ আলেম হচ্ছে, আমল আখলাকে, চরিত্র, ক্যারেক্টারিস্টিক দিক থেকে একটা সন্তান, একটা শিক্ষার্থী সে গড়ে উঠছে। তো আমাদের এখানকার যারা শিক্ষক আছেন তাদের ক্যারেক্টারিস্টিক, তাদের চলাফেরা এবং তাদের মুয়াদ্দফ এবং সর্বদিক থেকে আমাদের প্রত্যেকটা শিক্ষক বিচক্ষণতার সাথে চলছে এবং আমাদের আমল আখলাকে আমাদের বাচ্চাদের সেভাবে গড়ে তুলছে। তো এখানেই একটি বাচ্চা কোরআনে হাফেজ হবে, মৌলানা শেষ করবে, প্লে থেকে A level, O level, S S C, S S C শেষ করে সরাসরি চাইলে মদিনা অথবা আল আজহার ইউনিভার্সিটিতে ভর্তি করাতে পারবেন আপনি। সে চান্স পাবে বলে এই আশা প্রত্যাশা নিয়ে Global Education ইনস্টিটিউটের পথ চলা। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দেরি না করে আপনারা আজই যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তারা মেহরবানি করে সরাসরি ফিজিক্যালি আপনারা এসে বিস্তারিত ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানবেন। অযথা ফোন করে আমাদেরকে বিরক্ত করবেন না। আমরা আপনারা আমাদের প্রতিষ্ঠান সফর করলে আমি এই প্রতিষ্ঠানের পরিচালক সিইও হিসেবে আছি আপনাদের খেদমতে। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে হাতে কলমে বুঝিয়ে দেওয়ার জন্য এখানকার পড়াশোনার মান, এখানকার থাকার মান, এখানকার কারিকুলাম, এখানকার শিষ্টাচার, এখানকার সকল ব্যবস্থাপনাগুলো আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো অনেকে যারা ফোন করে জানতে চান, ভিডিওটি সামান্য দেখছেন বা দেখেন নাই, হ্যাঁ, তাহলে আমি তাদেরকে বলবো যে আপনারা যদি সচেতন অভিভাবক হয়ে থাকেন তাহলে দেরি না করে আপনি সরাসরি আমাদের চাকচিক্য ভিডিও দেখে আপনি ফোন করবেন। ওখান থেকে ভর্তি ফি, মাসিক বেতন কত গেলে জানবেন না। আপনি সরাসরি আসবেন, যাচাই বাছাই করবেন, দেখবেন ফিজিক্যালি আপনি কথা কাজে মিল আছে কিনা এটা দেখবেন। দেখার পর আপনার সন্তানকে আপনি এখানে ভর্তি করাবেন। আমি সেই আশা এবং প্রত্যাশা করছি। আর আমাদের এখানে দেখা করার জন্য সকাল এগারোটা থেকে দুপুর দুইটার মধ্যে আসতে হবে। আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তো অবশ্যই আসতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যদি আপনারা আসেন আপনারা ভিতরে ঢুকতে পারবেন না। আর ভিডিওটি সম্পূর্ণ না দেখেও যদি আপনারা আসেন, মিনিমাম দুইবার দেখবেন, তাহলেও কিন্তু আমরা দেখা করব না এবং সাক্ষাৎও করব না। এবং সর্বপ্রকার ভিডিওটা তো দেখবেন। এছাড়া আমাদের অ্যাপয়েন্টমেন্ট নম্বর নিচে লিঙ্কে দেওয়া থাকবে, zero one eight four two four seven six one six zero নম্বরে আপনি হোয়াটসঅ্যাপ করবেন, আপনাকে ওখানে দিক নির্দেশনা অটোভাবে চলে যাবে। অথবা আপনি ফোন করে কবে আসবেন, কোন টাইমে আসবেন, এইটার জন্য শুধুমাত্র ফোন দেবেন। ভর্তি ফি, মাসিক বেতন সম্পর্কে বিস্তারিত তথ্য আপনি আসলে জানতে পারবেন। সবকিছু আমি আসলে হাতে কলমে বুঝিয়ে দেবো এবং আপনি ফিজিক্যালি দেখবেন। আপনি যদি সচেতন গার্জিয়ান হন তাহলে আপনি কেন সরাসরি এসে দেখবেন না? অবশ্যই সরাসরি এসে আপনাকে দেখতে হবে, তাহলে আপনি জিনিসটা পরিষ্কার হয়ে যাবে। তারপর আমি আমার যারা আপনাদের উদ্দেশ্য বলবো, যারা আপনার মাসিক বেতন দশ হাজার টাকা বহন করতে পারবেন তাদের বাচ্চা কাচ্চা এখানে পড়াইতে পারবেন। মাসিক মাত্র দশ হাজার টাকা খরচ করতে পারবেন যারা। তিন বেলা খানা, তিন বেলা নাস্তা, কাপড় চোপড় ধুয়ে দেওয়ার জন্য আলাদা খাদেম থাকবে, মানে সকল ব্যবস্থাপনা আছে এখানে। আর চিকিৎসা, মেডিকেল, ডাক্তার, হ্যাঁ, মানে টোটাল কথা হচ্ছে আরো অনেক ব্যবস্থাপনাগুলো আছে, এগুলো আপনি সরাসরি আসবেন, দেখবেন, সবকিছু জানতে পারবেন। তো আমি আবারও অনুরোধ করছি, আপনারা কিভাবে আসবেন? যাত্রাবাড়ি হয়ে সরাসরি আমাদের চিটাগাং রোড হয়ে সিদ্ধিরগঞ্জ পোল পার হইয়া আইয়ুবনগর, অথবা কুমিল্লা, সিলেট, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম থেকে চাঁদপুর থেকে যদি আসেন তাহলে কাঁচপুর ব্রিজ পার হয়ে চিটাগাং রোড নেমে সিদ্ধিরগঞ্জ পোল পার হয়ে আইয়ুবনগর চলে আসবেন। চিটাগাং রোড নেমে যে কোনো একটা রিক্সাওয়ালাকে বলবেন যে আমি সিদ্ধিরগঞ্জ পোল সিদ্ধিরগঞ্জ পোল পার হয়ে আইয়ুবনগর কিভাবে যাব, তাহলে এখানে এসে Global Education Institute অথবা ইংলিশ মিডিয়াম মাদরাসা কোনটা বললেই দেখাই দেবে। অথবা আপনি যদি অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করেন গুগল ম্যাপে সার্চ মানে সার্চ করবেন যে কি Global Education Institute, আপনি গুগল বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনাকে লোকেশন দিয়ে নিয়ে চলে আসবে। এটা একটা বিষয়। আর আপনারা দূর দূরান্ত থেকে এসে বলবেন আপনি এখানে থাকার ব্যবস্থাপনা আছে কি না, খানার ব্যবস্থাপনা আছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি আসেন না কেন, এখানে আসলে আপনার মানে রাত্রে থাকার ব্যবস্থা রয়েছে, খানা পিনার ব্যবস্থা রয়েছে, এবং আপনি একদিন কেন, দুই দিন কেন, তিন দিন পর্যন্ত আপনি এখানে থাকতে পারবেন। আপনি দেখবেন, শুনবেন, বুঝবেন, এরপরে আপনি বাচ্চা ভর্তি করাবেন। অর্থাৎ সকল ব্যবস্থাপনাগুলো আমি বিনামূল্যে আমরা সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি। এখানে সকল প্রকার সুযোগ সুবিধা, মহিলা পুরুষ থাকার জন্য আলাদা গেস্ট রুম আছে, আলাদা অ্যাটাচড বাথরুম রয়েছে, পর্দার সাথে সকল ব্যবস্থাপনা এখানে রয়েছে। অতএব আপনি দূর দূরান্ত থেকে আসতে পারবো না, আমাদের এখানে প্রতিনিয়ত রংপুর, দিনাজপুর, কুষ্টিয়া, বেনাপোল, ঠিক আছে, মানে চৌষট্টিটি জেলার থেকেই অভিভাবকরা বাচ্চা ভর্তি করিয়াছে এবং প্রতিনিয়ত ভিজিট করতে আসতেছেন আমাদের সাথে, ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যপত্রগুলো জানতেছেন। আর একটা বিষয়, আপনি যদি আমাদের সকল কার্যক্রমগুলো যদি আপনি জানতে চান, দেখতে চান, পড়াশোনার মান কেমন, আমরা কোন প্রসেসে পড়াই, তাহলে আমাদের ইউটিউব আছে Global Education Institute, অথবা ফেসবুক পেজ আছে Global Education Institute. ওখানে গিয়ে আমার এক ঘন্টা বা এক ঘন্টা দশ মিনিটের একটা কাউন্সিলিং আছে, আপনারা ওটা একটু দেখে নেবেন। আশা করি আপনার সকল প্রশ্ন ওখানে হল হয়ে যাবে। এখানকার যতগুলো প্রশ্ন আপনি করতে চাচ্ছেন আমার ভিডিও দেখার পরে, এখানে কিন্তু সবগুলো হল নাই। তো আপনি যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে ওই ভিডিওটা আপনি এক ঘন্টা বা এক ঘন্টা দশ মিনিটের একটা ভিডিও আছে আমাদের Global Education Institute পেজ অথবা ইউটিউবে আপনি ঢুকে আপনি একটা দুইটা এভাবে ভিডিও চেক করে আপনি দেখে নিতে পারেন। তো ওখানে আমি বিস্তারিত সকল মনের প্রশ্নগুলো আপনি পেয়ে যাবেন। সকল ধরনের আপনার মনে যতটা প্রশ্ন আছে আপনি ওখানে আমি সব সুন্দর করে আলোচনা করে দিয়েছি, আপনি পেয়ে যাবেন ওখানে। আশা করি আপনারা ফোন না করে আপনারা এগুলো আগে যাচাই বাছাই করেন, সরাসরি প্রতিষ্ঠানে আসেন, অথবা ইউটিউব ফেসবুকে আমাদের সকল তথ্যপত্রগুলো সুন্দর করে দেওয়া আছে। হ্যাঁ, আর বিশেষ করে আমি আবারও বলি, এক ঘন্টা বা এক ঘন্টা প্লাস যে ভিডিওটা আছে ওইটা না দেখে প্লিজ আমাদেরকে ফোন করবেন না, প্লিজ প্লিজ, আমি আপনাদের অনু অনুরোধ করছি আমি। খোদা হাফেজ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই কামনা করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।